হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক। অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনা নিয়ে শুরু করছি আজকে নতুন রেসিপি। আশা করছি ভালো লাগবে। হাজির বিরিয়ানি তো সবাই পছন্দ করেন। পুরান ঢাকার হাজির বিরিয়ানির স্বাদ এতটাই যে কেউই একবার ট্রাই করলে আর ভুলতে পারবে না। এই বিরিয়ানির সুনাম আছে দেশে বিদেশে। এই হাজি বিরিয়ানির টিপসগুলো জানা থাকলে এটা অনেকটাই হুবহু না হলেও পুরান ঢাকার হাজি বিরিয়ানির কাছাকাছি বানাতে পারবেন ইনশাল্লাহ। আজই রান্না করে সবাইকে তাক লাগিয়ে দিবেন। আমি আজকে ট্রাই করব, দেখি কেমন হয়। আমি আজকে তৈরি করে দেখাবো হাজির বিরিয়ানি। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি ব্রাউন করে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা অনেক ফেভারিট সবার কাছেই। যে কোনো অনুষ্ঠানে বিরিয়ানি মাস্ট চাই। বিরিয়ানি পছন্দ করেন না এমন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। আমরা সবাই বিরিয়ানি পছন্দ করি, we are biryani lovers. আর তোমরা বন্ধুরা জানিও কে কে বিরিয়ানি পছন্দ করো। আমি এই বিরিয়ানিটা তৈরি করব আজকে গরুর মাংস দিয়ে। দেখতে পাচ্ছ আমি মশলাগুলোর পরিমাণ সব দিয়ে দিয়েছি ডিসক্রিপশান বক্সে, চাইলে দেখে নিতে পারো। বিরিয়ানি রান্নার অনেকগুলো টিপস আছে, এগুলো ফলো করলে রান্নাটা সহজ হয়, পারফেক্ট হয়। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির মশলা আমি নিজের হাতে তৈরি করেছি। কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবে। এভাবে ফলো করলে পুরোপুরি না হলেও কাছাকাছি হবে ইনশাল্লাহ। বিরিয়ানিটা অত্যন্ত টেস্টি হয় এভাবে রান্না করলে। বাসায় একবার ট্রাই করে দেখো, সবাই তোমার রান্নার ফ্যান হয়ে যাবে। নতুন বন্ধু যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বিরিয়ানিতে অবশ্যই টক দই ইউজ করতে হবে, এটা মাস্ট, এটা দিলে টেস্টটা বাড়ে। আমি একটু কালার হওয়ার জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, এটা স্কিপ করলেও পারো, কোনো সমস্যা নেই। মশলাগুলো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নেব। উপরে তেল উঠে গেলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি আজকে এই বিরিয়ানিটা তৈরি করব, এর জন্য নিয়েছি 2 কেজি গরুর মাংস। আর এই বিরিয়ানিটা রান্না করতে 2 কেজি গরুর মাংসের সাথে আমি 1 কেজি চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। দেখতে পাচ্ছ চালটা 10 মিনিট ভিজিয়ে তারপর ধুয়ে জড়িয়ে রেখেছি। এই যে আমি মাংস কেটে ধুয়ে জড়িয়ে রেখেছি, এগুলো এখন দিয়ে দিব মশলাটাতে, কষিয়ে নেব ভালো করে।
বিরিয়ানি রান্নার উপকরণগুলো পরিমাণ মতো যদি দিতে পারো তাহলে রান্নাটা বেস্ট হবে। এটা সময় নিয়ে কষাতে হবে এই মাংসটাকে। বিরিয়ানি কে কে পছন্দ করো কমেন্টস বক্সে জানিও, কৃতজ্ঞ থাকবো। আমরা তো অনেক পছন্দ করি বিরিয়ানি। একবার রান্না শিখে গেলে বাইরে থেকে আর কিনে খেতে হবে না, একদম ভেজালমুক্ত খাবার খেতে পারবে। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিও। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, গুঁড়ো দুধ দিয়ে দিলাম, অনেক টেস্ট হবে আশা করছি। দেখতে পাচ্ছ কালারটা মাশাআল্লাহ। মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, একদম রান্না করে ফেলবো আর কি। দেখতে পাচ্ছ ঢেকে ঢেকে কষালে মাংসটা দ্রুত সিদ্ধ হবে। এই যে পানি উঠেছে, এই পানিটাকে আমি টেনে নিব। জাল দিতে হবে ভালো করে, গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে সময় লাগবে। অসাধারণ অসাধারণ ঘ্রাণ আসতেছে, অসাধারণ, একদম অনেক ভালো লাগছে। দেখতে পাচ্ছ মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কালারটাই বলে দিচ্ছে। এই যে হয়ে গেছে মাংসটা। এই যে দেখতে পাচ্ছ এখানে 1 কেজি পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। চালটাকে অবশ্যই পানি ঝরিয়ে রাখতে হবে, তাহলে তোমার পোলাওটা অনেক সুন্দরভাবে হবে। আমি 1 কাপ পরিমাণ ঘি দিয়ে দিলাম, আর এখানে গোটা মশলা দিয়ে দিয়েছি। পোলাও চালের সাথে মশলাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। জড়িয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এগুলো ভালো করে ভাজতে হবে। যেহেতু মাংসের সাথে আমি ভালো পরিমাণ তেল দিয়েছি, এজন্য এই চালের সাথে আমি কোনো তেল ইউজ করব না। দেখতে পাচ্ছ এখানে পোলাওর চালটাকে আমি ভালো করে ভাজিয়ে নিব। দেখতে পাচ্ছ চালটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখানে গরম পানি ইউজ করব। ফুটন্ত গরম পানি নিয়েছি। আমি এই মগটাতে মেপে দিচ্ছি, 1.5 লিটার পরিমাণ পানি লাগবে আমার এই বিরিয়ানিটা হতে। এই মগে 4 মগে 1 লিটার হয়। আমি এখানে 6 মগ পানি ইউজ করেছি বিরিয়ানিটা রান্না করতে। আমি পানিটা ধীরে ধীরে দিব। প্রথমে 4 কাপ 4 মগ দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ মাংসটা পোলার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন চুলার ফ্লেমটা কমিয়ে দিব, এটা ভাপে সিদ্ধ হবে।
এই যে আমার বিরিয়ানি হয়ে গেছে, মাশাআল্লাহ পারফেক্ট বিরিয়ানি হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।